আসসালামু আলাইকুম। প্রজ্ঞাপন মহার্ঘ ভাতা বিষয়ে মন্ত্রী পরিষদ সচিব সরকারি চাকরিজীবীদেরকে যা বললেন এ বিষয়ে বিস্তারিত আলোচনা করতেছি। আপনাদেরকে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল এবং এখন পর্যন্ত যারা আমাদের এই চ্যানেলের নতুন সদস্য রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। সরকারি চাকরিজীবীরা দীর্ঘদিন থেকে মহার্ঘ ভাতার জন্য আন্দোলন করে যাচ্ছিলেন। সেই প্রেক্ষিতে সরকারি চাকরিজীবীদের জন্য মন্ত্রী পরিষদ সচিব সমসাময়িক আশ্বস্ত করেছেন। মন্ত্রী পরিষদ সচিব বলেছেন, আগামী তিরিশে জুনের মধ্যেই মহার্ঘ ভাতা কার্যকর করা হবে। অপরদিকে যারা সরকারি চাকরিজীবী আছেন, মূলত এগারো থেকে বিশতম গ্রেডের যারা সরকারি চাকরিজীবী আছেন তারা জুন মাস পর্যন্ত অপেক্ষা করতে চাচ্ছেন না। তারা চাচ্ছেন জুন মাসের আগেই মহার্ঘ ভাতা কার্যকরের সিদ্ধান্ত নিতে হবে অন্তর্বর্তীকালীন সরকারকে। যারা তৃতীয় অথবা চতুর্থ শ্রেণীর কর্মচারী আছেন তারা চাচ্ছেন পঞ্চাশ শতাংশ হারে মহার্ঘ ভাতা কার্যকর করতে হবে এবং সর্বনিম্ন বিশ হাজার টাকা দিতে হবে কর্মচারীদেরকে। বর্তমান বাংলাদেশের অর্থনৈতিক অবস্থার উপর বিবেচনা করে অন্তর্বর্তীকালীন সরকার যদি যৌক্তিক মনে করে এই দাবিগুলো, তাহলে কার্যকরের সিদ্ধান্ত নিতে পারে। তবে সেটা আগে বলা সম্ভব নয়, যেহেতু অন্তর্বর্তীকালীন সরকার এই মহার্ঘ ভাতার জন্য সিদ্ধান্তে আছেন। যেহেতু অন্তর্বর্তীকালীন সরকার ইতিমধ্যেই এই মহার্ঘ ভাতা দিতে যাচ্ছেন, এ বিষয়ে অনেকটাই কনসার্ন। কত শতাংশ হারে মহার্ঘ ভাতা কার্যকর হবে এ বিষয়ে কোনো সচিব এখন পর্যন্ত সেটা বলেনি। তবে ইতিপূর্বে আপনারা জেনে গেছেন যে মহার্ঘ ভাতা সর্বনিম্ন চার হাজার টাকা এবং সর্বোচ্চ সাত হাজার আটশো টাকা পর্যন্ত মহার্ঘ ভাতা কার্যকর করা হতে পারে। তবে এটা নিয়ে এখন পর্যন্ত অন্তর্বর্তীকালীন সরকারের কাছ থেকে কোনো প্রজ্ঞাপনের মাধ্যমে জানিয়ে দেওয়া হয়নি। তবে অনেকের মধ্যে একটা প্রশ্ন আছে, মহার্ঘ ভাতা আসলে দেবে কি দেবে না। অন্তর্বর্তীকালীন সরকার যেহেতু বলেছে মহার্ঘ ভাতা দেবে, তাই প্রাথমিকভাবে ধারণা করা যাচ্ছে মহার্ঘ ভাতা অবশ্যই পেতে যাচ্ছেন কর্মচারীরা। তবে কত শতাংশ হারে মহার্ঘ ভাতা আসবে সেটা মহার্ঘ ভাতা কমিটি সদস্যের কাছ থেকে জানা যাবে। যেহেতু অন্তর্বর্তীকালীন সরকার ইতিমধ্যে সাত সদস্য বিশিষ্ট একটি কমিটি গঠন করেছিল, পরবর্তীতে নাকি সেই কমিটি ভেঙেও গিয়েছিল। তো সে পর্যন্ত এখন পর্যন্ত জানা সম্ভব হয়নি। তো আসলে নতুন করে কমিটি গঠন করা হবে কিনা এই বিষয়ে এখন পর্যন্ত জানা সম্ভব হয়নি। তবে পরবর্তীতে এই বিষয়ে হয়তো কোনো আপডেট আসতে পারে। অবশ্যই এই আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন, যাতে আগামীতে মহার্ঘ ভাতার যে কোনো আপডেট সবসময় সবার আগে পেতে পারেন।